আমি এর আগে একটা ভিডিওর মাধ্যমে সবাইরে কইছি যে নাসুম আহমেদর নামে যে নিউজটা আসলে গতকালকে ভাইরাল অইছে, এটা টোটালি একটা ফেক নিউজ। এ বিষয়ে কিন্তু আমিও একটা ভিডিও বানাইছি এবং সবাইরে সচেতন করছি যে আপনারা সব কিছু না জানিয়া নাসুম আহমেদর বিরুদ্ধে কোনো কমেন্ট করবা না। একটু আগে দেখলাম রিয়াসাত আজিম নাসুম আহমেদর বইনর লগে কথা কইছইন। তো নাসুম আহমেদর বইনে যে কথাগুলা সোশ্যাল মিডিয়ার মধ্যে কইছে, এই হিসাবে দেখা যায় নাসুম আহমেদর বাবা অনেকটাই দোষী। কারণ নাসুম আহমেদর মা মারা যাওয়ার পরে নাসুম আহমেদর বাবা আর একটা সংসার করইন এবং নাসুম আহমেদর গেছ থাকি তাইন হরি যাইন, হরার পরে দিয়া আর একটা সংসার লইয়া অন্য একটা জায়গাত থাকইন। তো নাসুম আহমেদ কিন্তু কইছে যে আমি প্রতি মাসে আমার বাবারে আমি টেকা দেরাম, যেহেতু বাবার আর একটা সংসার আছে, তারপরে কিন্তু নাসুম আহমেদ টেকা দিয়া যার প্রতি মাসে। একটু আগে ওনার বইনর গেছ থাকি আমরা হুনতাম পারলাম যে নাসুম আহমেদর বইন আছে, ওনার গেছ থাকি হুনতাম পারলাম যে নাসুম আহমেদর বাবার কুকর্ম। তো আপনারার লগে ভাই আমার একটাই জিনিস আসলে ভুল বুঝাবুঝি অইছে যে আমি আপনারারে কইছি সব কিছু জানিয়া আপনারা নাসুম আহমেদর বিরুদ্ধে কমপ্লেন করবা। তখন আপনারা ইমোশনাল সাউন্ড ইউজ করিয়া নাসুম আহমেদর বিরুদ্ধে যে নিউজটা আছে এটারে আপনারা সোশ্যাল মিডিয়ার মধ্যে শেয়ার করিয়া একরকম কিন্তু নাসুম আহমেদর ক্যারিয়ারটাই ধ্বংস করি লিছলা। তো যাই হোক, আল্লাহ আসলে বালা মানুষর লগে দিন শেষে থাকইন, কিন্তু আপনারা এটার জবাব দিতে অইবা আল্লাহর গেছে যে আপনারা প্রপার সব কিছু না জানিয়া যে আপনারা নাসুম আহমেদর বিরুদ্ধে কমেন্ট করছইন, এটা অবশ্যই আল্লাহর গেছে আপনারা জবাব দিতে অইবা। একটা মানুষর ক্যারিয়ার আপনারা ধ্বংস করি লিছলা।